হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে জিমিচু। দেখেন জিমিচুর চমৎকার নতুন আরেকটা ডিজাইন আজকে আসছে। দেখেন এটা হচ্ছে গলার ডিজাইনটা খুবই চমৎকার ভাবে কিন্তু গলার কাজটা করা অসম্ভব সুন্দর কিন্তু জিমিচুটা। এটা হচ্ছে প্যানেলটা, দেখেন থ্রি পার্টের জিমিচু, এটা হচ্ছে প্যানেলটা খুবই চমৎকার। দেখেন বডিতে কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা জিমিচু। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা জিমিচু, লেন্থ হবে 48। আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কাজ করা কিন্তু জিমিচু। দেখেন খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই চমৎকার পার্টি ওড়না, একদম ফুল ওড়নাটা কিন্তু কাজ করা। আমরা আরেকটা ডিজাইন আরেকটা কালার দেখবো। এটা চারটা কালারের জিমিচুটা দেখেন খুবই চমৎকার জিমিচু, অসম্ভব সুন্দর কিন্তু পার্টি এই জিমিচু ড্রেসটা। দেখেন এটা হচ্ছে আপনার প্যানেলটা, প্যানেলটা অসম্ভব সুন্দর, ফুল বডিটা কিন্তু কাজ করা। দেখেন খুবই চমৎকারভাবে কাজ করা। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর জিমিচু। দেখেন খুবই চমৎকার ব্যাকপার্টটা, অসম্ভব সুন্দর।
না আপা, আপনি মাল মাল হোম ডেলিভারি শুক্রবার
আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু প্যানেলে কাজ করা। দেখেন খুবই চমৎকার।
হোম ডেলিভারি ভালো লাগে 200 টাকা,
দেখেন এই যে হচ্ছে জিমিচুর ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন ফুল ওড়নাটাই কিন্তু কাজ করা।
হোম ডেলিভারি চার্জ 200 টাকা।
আমরা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু জিমিচুর সুপার হিট। দেখেন প্রতিটা কালার জিমিচুর সুপার ডুপার হিট।
আপনি শুক্রবার দিন 150 টাকা
দেখেন একদম পার্টি ওড়না, মাথা নষ্ট করা ডিজাইন। এটা হচ্ছে প্যানেলটা, দেখেন খুবই চমৎকার কিন্তু প্যানেলটা। এটা হচ্ছে ডিজাইনটা কাজ করা, ফুল বডি কাজ করা, গলার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার।
আমি মাল পাঠাবো 10 টাকা বরং 10 টাকা টাকাটা দেন।
আমরা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো, সালোয়ারটা দেখাও। এটা হচ্ছে সালোয়ারটা, ফুল সালোয়ারটা কিন্তু পার্টি প্যানেলে কাজ করা। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না, সরি খুবই চমৎকার পার্টি ওড়না।
না যা ইচ্ছা করবেন আপনি, টাকাটা ব্যাগ দিয়ে দেবেন, সমস্যা
আমরা এটা আরেকটা কালার দেখবো। দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু আরেকটা কালার। দেখেন খুবই চমৎকার কিন্তু প্যানেলটা অসম্ভব সুন্দর। এই দেখেন ফুল বডি কিন্তু কাজ করে। এটা হচ্ছে দেখেন গলার ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা জিমিচুর চমৎকার ড্রেস। হাতাটা কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা, হাতাটা দেখাই দাও, হাতাটাও কিন্তু কাজ করা। দেখেন খুবই চমৎকার। আমরা এটা সালোয়ার প্লাস ওড়নাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কাজ করা হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দরভাবে কাজ করা। দেখেন খুবই চমৎকার। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।